প্রিয় দর্শক, আজ তোমাদের কাছে যে ভিডিওটি নিয়ে এলাম খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি মন দিয়ে শুনলে হয়তো আপনার জীবনটাই বদলে যাবে আশা করছি। কারো সমালোচনায় ভেঙে পড়ো না, মনে রাখবে তোমার ভিতরে এমন কিছু আলোচনা আছে যা তোমার সমালোচকদের ভিতরে নাই, তাই তারা তোমাকে ঈর্ষা করে। তোমার সফলতা দেখে তাদের জেলাস ফিল হয়। তুমি ঘাবড়ে যেও না, দৃঢ়তার সাথে পথ চলো, তুমি সফল হবে। বানরের সামনে টাকা এবং কলা ধরলে বানর টাকা বাদ দিয়ে কলা বেছে নেবে, কারণ বানর টাকার মূল্য বোঝে না, তার বোঝার সীমাবদ্ধতা কেবল কলা পর্যন্তই। সাধারণ মানুষের চোখে যা পাথর, জহুরি চোখে তা হীরা। মনে রেখো, তোমায় ছেড়ে যাওয়া মানেই তুমি মূল্যহীন নও, বরং তোমাকে চিনতে না পারায় ব্যর্থতা সেটা। তুমি কতটা স্নিগ্ধ, কতটা কোমল, কতটা মূল্যবান সেটা চেনার চোখ যার থাকবে সে তোমায় ঠিকই খুঁজে নেবে এবং কখনো হারাতে দেবে না তোমায়। বানর টাকার গুরুত্ব বোঝেনি, তাই বলে কিন্তু টাকার মূল্য কমেনি। সাধারণ মানুষের চোখে পাথর মনে হলেও হীরাও কিন্তু হীরাই রয়ে যায়। তাই তোমায়ও কোনো ভুল মানুষ ছেড়ে গেলে তোমার মূল্য কিন্তু বিন্দু পরিমাণও কমবে না, বরং তার প্রস্থানের ফলে তোমার জীবন আরও বেশি সুন্দর হয়ে উঠবে। সুখ শুধু আনন্দই দেয়, কিন্তু দুঃখ শুধু কষ্টই নয়, বরং কষ্টের পাশাপাশি দেয় শিক্ষা, তৈরি করে আপন পর চেনার সক্ষমতা, সাহস যোগায় একা পথ চলার। সুখ মানুষের চারপাশে এক ধরনের আবরণ সৃষ্টি করে রাখে, যার ফলে মানুষের অনেক কিছুই অজানা রয়ে যায়, অনেক কিছুই বাকি থেকে যায় বোঝার। কিন্তু দুঃখ মানুষের সামনের অন্ধকার সরিয়ে সত্যকে ফুটিয়ে তোলে, যার ফলে অনেক কিছুই জানা যায় যা অজানা ছিল, অনেক কিছুই শেখা যায় যা জীবনে দরকার। তোমাকেই কেন সবটা মানিয়ে নিতে হবে বলো তো? কেন তোমাকে শুধু বিপরীতে থাকা মানুষটার রাগ ভাঙাতে হবে? কেন তোমাকেই প্রত্যেকবার আগ বাড়িয়ে কথা বলতে হবে? কেন তুমি কি ফেলনা কিছু যে সব সময় মাথাটা নিচু তোমাকেই করতে হবে? তুমি তো ভেসে যাওয়া জলের জল নাও যে প্রত্যেকটা সময় তোমাকেই ওই মানুষটার জন্য নিজের গতি বদলাতে হবে।
কেনই বা এত বদলাবে বলো? কেউ যদি তোমাকে সামান্যটুকু না বোঝে, তাকে কেন বোঝাতে যাও? হ্যাঁ, বলতে পারো ভালোবাসো, জানো তো ভালোবাসলে স্যাক্রিফাইসটা দুতরফ থেকে আসতে হয়। কেউ একজন স্যাক্রিফাইস করেই যাবে আর একজন নাক উঁচু করে বসে থাকবে। এমনটা হলে সেখানে আর যাই হোক ভালোবাসাটা ছিল না মোটেই। শোনো, যার জন্য তোমাকে সবসময় নিজের আত্মসম্মানের বলি দিতে হয়, তাকে ছেড়ে দাও। ভেবে নাও সে কখনো তোমায় ছিলই না, সামান্যটুকুও ছিল না। যদি থাকতই তবে কিছুটা নত সেও হতো। সবসময় মনে রাখবে তুমি তোমার জায়গায় বেস্ট। একটা মানুষ ঠিকই আছে তোমার জন্য, যে তোমায় তোমার মতো করে বুঝবে, একটু হলেও বুঝবে। তাই যে তোমায় বুঝলো না, তার জন্য নিজের সময়টা আর নষ্ট করো না। প্রথমে কষ্ট হবে, ভেঙেও পড়বে, তবে জানো তো সময় সব কিছুই ঠিক করে দেয়, একদম পরিপাটি করে দেয়। মনে পড়বে, কিন্তু বিশ্বাস করো কষ্ট বা আফসোসটা আর হবে না। সবশেষে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমায় কষ্ট দেওয়া মানুষগুলো তোমার চোখে চোখ রাখতে না পারে। হাসতে থাকো, জীবন অদ্ভুত ধরনের সুন্দর। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনায় ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো কারো কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপর। এই বাস্তবতা আপনি মানলেও সত্যি, না মানলেও সত্যি। আজ সকালে যে পত্রিকার দাম 10 টাকা, একদিন পর সে একই পত্রিকার 1 কেজির দাম 10 টাকা। 1000 টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কিনেন, বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবে মূল্য কমাতে থাকে সবার, সব কিছুরই। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে 2 টাকা দেবার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না।
এত কিছুর পরেও চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছুও করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। মানুষ বড়ই আজব প্রাণী, বিশ্বাস করো। নিজের অবস্থানে দাঁড়িয়ে বড় গলায় অন্য কাউকে লম্বা লম্বা ভাষণ ঠিকই দেওয়া যায়, কিন্তু তার অবস্থানে দাঁড়িয়ে সেই ভাষণ কাজে লাগানো তো দূরের কথা, সেসব কথা হজম করা বা কান দিয়ে শোনাটাই তার জন্য অনেক বেশি কঠিন হয়ে দাঁড়ায়। কেউ ইচ্ছা করে খারাপ থাকে না, কেউ লোক দেখানোর জন্য সবসময় মনমরা সেজে বসে থাকে না। চারিদিকের ভয়াবহতার সাথে কতই বা লড়াই করা যায়, এক সময় না এক সময় তাকেও ক্লান্তি ঘিরে ধরে, বিক্ষিপ্ত হয়ে যায় মন, ঘোর আধার নেমে আসে চেহারায়। তোমরা শুধু মানুষটার উপরিভাগ দেখো, তোমরা শুধু তার হাসিটাকে চেনো, কিন্তু তোমরা জানো না সে কি বুকে চাপিয়ে জীবন পার করছে, তার কান্নার দৃশ্য কত ভয়াবহ। জানো না সে ঠিক কোথায় দাঁড়িয়ে জীবনের সাথে লড়াই করছে নিজেকে টেকানোর। সবটা কাউকে বলা যায় না, জানো তো। তাই তুমিও তার অনেকটাই জানো না, আর যেটুকু জানো সেটা শুধু তার সুখকর দিকগুলিকে, কিন্তু অসংখ্য মন খারাপের গল্প দিয়ে তার জীবনও ভর্তি প্রায়। তাই কারো খারাপ সময়ে তাকে জ্ঞান না, ভালোবাসা দাও।